News Only twenty-four, News Only twenty-four.
অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া মেয়েদের জন্য মুখ্যমন্ত্রীর একটি প্রকল্প এবং সেই প্রকল্পের সুবিধা নিয়ে প্রত্যন্ত গ্রামের মেয়ে দুর্গার আইপিএস হয়ে ওঠার কাহিনীকে কেন্দ্র করে তৈরি হয়েছে বাংলা চলচ্চিত্র সুকন্যা। কেপি মুভি নিবেদিত, সমীর মণ্ডল প্রযোজিত ও উজ্জ্বল মিত্র পরিচালিত পূর্ণদৈর্ঘ্যের এই কাহিনী চিত্র মুক্তি পেতে চলেছে জুন মাসের শেষে। আর তার আগে দশই মে শুক্রবার ক্যালকাটা ইন্টারন্যাশনাল ক্লাবের ব্যাঙ্কোয়েটে এই চলচ্চিত্রের পোস্টার ও ট্রেলার প্রকাশ হলো। ছবির কলাকুশলীরা ছাড়া উপস্থিত ছিলেন শিল্পপতি ববি চৌধুরী ও জগন্নাথ গুপ্ত। একটি রাজনৈতিক আন্দোলনের প্রেক্ষাপটে তৈরি হয়েছে এই ছবির গল্প। দু ঘন্টা তেরো মিনিটের এই ছবি নারী শক্তির কথা বলে। মূলত তিনজন নারীর সংগ্রামের কাহিনী এই চলচ্চিত্র। মেয়েকে শিক্ষিত ও প্রতিষ্ঠিত করতে চাওয়া প্রত্যন্ত গ্রামের এক মা, তার মেয়ে এবং একজন রাজনৈতিক নেত্রীর সংগ্রামের কাহিনী সুকন্যা। কাহিনী লিখেছেন শ্রাবন্তী মণ্ডল, চিত্রনাট্য লিখেছেন পরিচালক উজ্জ্বল মিত্র নিজেই, সম্পাদনা অরুণাভ মিত্র, সঙ্গীত পরিচালনায় এস গোস্বামী। এই চলচ্চিত্রে অভিনয় করেছেন কণিকা ব্যানার্জি, খরাজ মুখার্জি, ডক্টর শান্তনু সেন, সঞ্জীব সরকার, নবাগতা পুনম দত্ত ও শ্রেয়সা ঘোষ প্রমুখ।
ছবিটার বিষয়ে বলতে ছবির বিষয়বস্তু বা ইয়ে এগুলো যদি বলতে হয় তাহলে তিনটে নারীর সংগ্রামের কাহিনী, ঠিক আছে? এবার সেটা হচ্ছে একটা পলিটিক্যাল ব্যাকড্রপের ওপর বেস করে তৈরি করা, ঠিক আছে? এবার তিনটে নারী মানে একটা গ্রামের আহ, দরিদ্র পরিবারের একজন মহিলা, তার একটি বাচ্চা মেয়ে আছে। তো সেই মেয়েটি পড়াশোনায় খুব ভালো, তো তাকে পড়াশোনা করানোর জন্য তার মায়ের একটা সংগ্রাম। That is the basic.
কতক্ষণের ছবি আর কারা কারা আছে?
এটা আহ, ছবিটা হচ্ছে দু ঘন্টা তেরো মিনিট অ্যাপ্রক্সিমেটলি, ঠিক আছে? আর ছবিটা কনীনিকা ব্যানার্জি, খরাজ মুখার্জি, দেবরঞ্জন নাথ, সন্দীপ সরকার, পুষ্পিতা মুখার্জি, বরুণ চক্রবর্তী, দেবাশিস গাঙ্গুলি, মানে এরকম কাস্টিং আছে।
শুটিং স্পটটা?
শুটিং স্পট অনেকগুলো জায়গায়, যেমন Kolkata য় নলবন টু শ্যুট করেছি আমরা। আচ্ছা, আমরা শ্যুট করেছি পূর্বস্থলী বা হ্যাঁ পূর্বস্থলী মানে নবদ্বীপের কাছে একটা স্পটে শ্যুট করেছি, অ্যান্ড Kolkata মেনলি।
এই ছবির মাধ্যমে আমি দর্শকদের কি মেসেজ দিতে চাইছেন?
মেসেজ একটাই যে বেসিক্যালি বাচ্চা মেয়েদের যে পড়াশোনা করা, পড়াশোনা অনেক মেয়েদের পড়াশোনা এই আর্থিক অনটনের জন্য আটকে যায়, তো তার জন্য বেসিক্যালি একটা প্রকল্প, সেই প্রকল্পের মাধ্যমে সেই মেয়েটা এস্টাবলিশড হয় অ্যান্ড রিভেঞ্জ নেয়। That is the basic thing. দেখুন, আজকালকার বাংলা ছবি বেসিক্যালি একটু মানে অন্য ধারায় চলে গেছে, মানে কমার্শিয়াল অ্যাঙ্গেল, কমার্শিয়াল অ্যাঙ্গেল মানে কমার্শিয়াল সবগুলোই যেগুলো ইনকাম করে that is commercial, but ধারাটা বলছি আমি, জনারটা একটু চেঞ্জ করার চেষ্টা, এটাই হচ্ছে বেসিক ব্যাপার। পুরো ছবিতে drama, full of drama, emotions, actions, everything is there.
হ্যাঁ, গান, একটা গান আছে, একটা দুর্গা স্তোত্র আছে, ঠিক আছে।
কবে কোথায় মুক্তি পাচ্ছে?
মুক্তি পাচ্ছে মোস্ট প্রবাবলি এখনো পর্যন্ত যেটুকু ইয়ে আছে জুনের এন্ড।
আমি ব্যক্তিগতভাবে এখানে ডাইরেক্টর জেনারেল অফ পুলিশের ভূমিকায় রয়েছি।
কিরকম লাগলো মানে এই ছবিটা কাজ করে?
দেখুন, ছোটোখাটো অভিনয় তো ছোটোবেলা থেকেই করেছি, অনেক নাটক করেছি, ছাত্র জীবন থেকে করি, সেটা তো একটা রয়েছে। প্লাস তার উপর পূর্ণ দৈর্ঘ্যের সিনেমা এটা প্রথম আমার লাইফে। আর তার উপরে এমন একটা সিনেমা যেটা আমাদের, যাকে আমরা মানি রাজনৈতিকভাবে, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তার একটা ঐতিহাসিক প্রকল্প কন্যাশ্রী, তাকে নিয়ে সেই সিনেমা, এবং সেই সিনেমায় মুখ্যমন্ত্রী সেই স্বপ্নকে সার্থক করার ভূমিকায় ডাইরেক্টর জেনারেল অফ পুলিশের যে জায়গাটা, সেই জায়গাটায় আমি অভিনয় করতে পেরেছি। ন্যাচারালি এটা একটা অন্য এক্সাইটমেন্ট তো বটেই।
দাদা, নেতা থেকে অভিনেতা কোনটা বেশি সহজ বলে মনে করেন?
না দেখুন, আমি মনে করি প্রত্যেকটা মানুষই জীবনের রঙ্গমঞ্চে প্রত্যেক মুহূর্তে অভিনয় করছে। এটা আমরা যে জীবনে প্রত্যেক দিন বেঁচে আছি, কাজ করছি, সকালে ঘুম থেকে উঠে রাতে শুতে যাওয়া পর্যন্ত, এটাও আমাদের এই, এই ভবের এই রঙ্গমঞ্চে আমরা সবাই অভিনেতা, এটা নতুন কিছু না। সেই রঙ্গমঞ্চে কখনো আমি চিকিৎসক হিসাবে অভিনেতা, কখনো আমি রাজনৈতিক নেতা হিসাবে অভিনেতা, আবার কখনো একজন অভিনেতা হিসাবে অভিনেতা।
আগামী দিনেও কি এইভাবে আমরা অভিনেতা হিসেবে পাবো?
আমার ভালো লাগে, আমি সুযোগ পেলে নিশ্চয়ই করব।
অভিনেতা হিসেবে দর্শকদের কি বার্তা দেবে?
আমি একটাই কথা বলবো সবাইকে যে এই সিনেমাটা দেখুন, এর মধ্যে একটা মেসেজ আছে। এর মধ্যে যেমন উইমেন এম্পাওয়ারমেন্ট অর্থাৎ নারী শক্তির সশক্তিকরণের একটা বার্তা আছে, মহিলাদের মধ্যে শিক্ষা কতটা বেশি প্রয়োজন একটা দেশকে গড়তে, সেটার একটা বার্তা আছে। একজন মহিলা যে আইপিএস অফিসার হয়ে অন্যায়ের বিরুদ্ধে লড়তে পারে, সমাজ গড়ার ক্ষেত্রে তার একটা যোগ্য ভূমিকা থাকতে পারে। মহিলারা শুধু আর ওই রান্নাঘরে রান্না করবে আর পরিবার সামলাবে তা তো নয়। বাংলায় মহিলাদের যে সশক্তিকরণের প্রকল্প বিভিন্নভাবে মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন, আমি মনে করি যে একটা উইমেন এম্পাওয়ারমেন্টের বার্তা এর মধ্যে দিয়ে আছে।
তো কেমন লাগলো তোমার কাজটা?
খুব ভালো, খুব একটা মানে challenging character, R for the first time আমি অ্যাকশন করেছি এভাবে, আর খুব ভালো লেগেছে। আর এটা মানে আমি সত্যি ধন্যবাদ জানাতে চাই আমাদের প্রডিউসার, ডিরেক্টরকে, যারা আমার উপর বিশ্বাস রেখে এই সুযোগটা আমাকে দিয়েছে। আশা করি সকলের ভালো লাগবে।
এটা তো একটা নারী চরিত্রকে কেন্দ্র করেই, আপনি একজন নারী, কি বলবেন?
একদম। আমার খুব প্রাউড ফিল হয়েছে এই ক্যারেক্টারটা করার সময়। ইনফ্যাক্ট আমি এটাও ভেবেছিলাম যে আমি এটা সকলকে, মানে উইমেন ইন জেনারেল সকলকে আমি এটা রিপ্রেজেন্ট করব, আমি নিজে তাদের বিহাফে আমি কিছু একটা করছি। তো I literally I started feeling very strong within myself.
Action scene করতে কি খুব কষ্ট হয়েছে?
ভীষণ কষ্ট হয়েছে, তবে খুব এক্সাইটমেন্টও ছিল, কারণ প্রথম কোনো একটা নতুন কিছু শেখার একটা আলাদাই মজা।
তো তুমি আহ, এই ফিল্মটা নিয়ে কতটা আশাবাদী?
অনেকটাই, কারণ আমি লিটারেলি আজকে ইনফ্যাক্ট পুজো দিয়েছি, কারণ মানে আমার সত্যি মানে এখানে একটা মায়ের যে স্ট্রাগল দেখানো হচ্ছে, তার সন্তানকে আগলে রেখে তাকে মানুষ করা, এটা যে কতটা ডিফিকাল্ট আমি সেটা আমার মায়ের ক্ষেত্রেও দেখেছি।